আমার হাতে যে লিচুগুলো দেখতে পাচ্ছেন, এই লিচুকে বলা হয় হাজরাপুরি জাতের লিচু। এই হাজরাপুরি জাতের লিচু কিন্তু মূলত সব থেকে সুস্বাদু লিচু। এই লিচুর স্বাদটা সম্পূর্ণ ব্যতিক্রম এবং বাংলাদেশের সর্বপ্রথম এই লিচুটাই বাজারে দেখা যায়। আপনি ঢাকা বলেন, বাংলাদেশ যে জেলাতেই যান না কেন, সর্বপ্রথম যে লিচুটা দেখবেন সেটা হচ্ছে এই হাজরাপুরি জাতের লিচুটাই দেখা যায়। এই হাজরাপুরি লিচু হাজরাপুরি জাতের লিচু শেষ হয়ে যাওয়ার পর পরই মূলত দেখা যায় যেটা, সেটা হচ্ছে যে চায়না থ্রি, মুজাফফর এবং মুম্বাই, এই জাতের লিচুগুলো এর পরপরই দেখা যায়। দর্শক আসসালামু আলাইকুম, আমি শেখ সালাউদ্দিন শিমুল, স্টার মাগুরা এবং বিডি বেসিক নিউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আছি আমি মাগুরা জেলার হাজরাপুর ইউনিয়নে, যেখানে আছে গাছভর্তি পাকা পাকা লিচু এবং বিভিন্ন প্রজাতির লিচু এখানে চাষ করা হয়। দর্শক, আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এখানে যে সমস্ত লিচুগুলো চাষ করা হয়। প্রথমত যে লিচুর জন্য এখানে বিখ্যাত সেটা হচ্ছে হাজরাপুরি। দর্শক, এই হাজরাপুরি লিচু এমন একটা লিচু যেটা বাংলাদেশের সর্বপ্রথম লিচুর খাবারের চাহিদা পূরণ করে সমস্ত বাংলাদেশ ব্যাপী। হাজরাপুর অঞ্চলটা মূলত হাজরাপুর লিচুর জন্যই বিখ্যাত। দর্শক, এই লিচুটা সর্বপ্রথম যিনারা আবির্ভাব করেন সেটা হচ্ছে ব্রিটিশ শাসনের সময় নীলকর সাহেবরা মূলত এই লিচুটা উৎপাদন শুরু করে এবং তখন থেকেই এই লিচুটা সারা বাংলাদেশব্যাপী একটি জনপ্রিয় একটা লিচু এবং অন্যান্য লিচুর থেকে এই লিচুটা সম্পূর্ণ ব্যতিক্রম এবং সুস্বাদু একটা লিচু। দর্শক, শুধু তাই নয়, এই লিচুর পাশাপাশি যে সমস্ত লিচুগুলো চাষ করা হয় সেটা হচ্ছে হাজরাপুরি, মুজাফফর, চায়না থ্রি, কাঠালিয়া সহ বিভিন্ন প্রজাতির লিচু দর্শক এখানে চাষ করা হয়। দর্শক, আসুন কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এলাকার বিভিন্ন প্রজাতির লিচু এবং লিচু বাগান। আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যারা এই বিভিন্ন এলাকা থেকে এসে এই এলাকা হাজরাপুর এলাকায় এসে লিচু ক্রয় বিক্রয় করেন তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। দর্শক, আসুন আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি।
শরীয়তপুর।
শরীয়তপুর, আপনি হাজরাপুর অঞ্চলে লিচু কেনার উদ্দেশ্যে আসছেন, কতগুলো বাগান কিনছেন এখানে মূলত?
জি জি। এই এক দুইটা মানে কিনছি বর্তমানে, মানে
আচ্ছা, কেমন বিক্রি করতে মানে কিনতেছেন কেমন আপনার শো হিসেবে না হাজার না বাগান ধরে কোনটা?
মানে আহ, বাগান কিনতেছি, ঠিক আছে, বিট দিয়া কিনতেছি, ঠিক আছে, হাজারকে লিতেছি যে বাইশশো তেইশশো।
আচ্ছা, এখানে লিচুর দাম কেমন?
এই জায়গায় মোটামুটি ভালোই, সতেরোশো আঠারোশো টাকা মানে করে বিক্রি হইতেছে।
হাজরাপুরি জাতের লিচুর চাহিদা আপনাদের এলাকায় কেমন?
হ্যাঁ, মোটামুটি অনেক ভালো চাহিদা, মানে আমাদের এই আমাদের এই শরীয়তপুর থেকে অনেক পাই- ইয়ে ব্যাপারী আসে আমাদের এই জায়গায়, মানে এই জায়গায় আসে, হাজরাপুরে আসে।
ধন্যবাদ। আচ্ছা আচ্ছা দর্শক, আমার হাতে যে লিচুগুলো দেখতে পাচ্ছেন এই লিচুকে বলা হয় হাজরাপুরি জাতের লিচু। এই হাজরাপুরি জাতের লিচু কিন্তু মূলত সব থেকে সুস্বাদু লিচু। আপনার যতই বলেন না কেন চায়না থ্রি বা মুজাফফর অথবা কাঠালিয়া যে ধরনের লিচু কথা বলেন না কেন, এই লিচুর স্বাদটা সম্পূর্ণ ব্যতিক্রম এবং বাংলাদেশের সর্বপ্রথম এই লিচুটাই বাজারে দেখা যায়। আপনি ঢাকা বলেন, বাংলাদেশ যে জেলাতেই যান না কেন, সর্বপ্রথম যে লিচুটা দেখবেন সেটা হচ্ছে এই হাজরাপুরি জাতের লিচুটাই দেখা যায়। এই হাজরাপুরি লিচু হাজরাপুরি জাতের লিচু শেষ হয়ে যাওয়ার পর পরই মূলত দেখা যায় যেটা, সেটা হচ্ছে যে চায়না থ্রি, মুজাফফর এবং মুম্বাই, এই জাতের লিচুগুলো এর পরপরই দেখা যায়।
দর্শক, শুধু তাই নয়, হাজরাপুর অঞ্চলের লিচু গাছ থেকে সারাদিন সংগ্রহ করার পর বিকাল হলে লিচুগুলো নেওয়া হয় ইছাখাদা বাজারে, যেখানে হাজরাপুর অঞ্চলের অঞ্চলের সমস্ত লিচু ওখানে মজুত করা হয় এবং এখানে পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। শুধু তাই নয়, এইখান থেকে পরিবহন যোগে নিয়ে যাওয়া হয় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে লিচু বিক্রয় করার জন্য। দর্শক, কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজ হলে ফলো করবেন এবং চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন। সাথে ছিল ক্যামেরায় মোহাম্মদ তৌহিদ হোসেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।
ভালো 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 ভালো।